তো বন্ধুরা, এর আগে একবার আমরা এই বঙ্কুল বাজার এসেছিলাম। এই বঙ্কুল বাজার যখন এসেছিলাম প্রায় সকাল প্রায় 10:30 11টা বাজে, তখন বঙ্কুল বাজারের যে জমজমাটের যে বিষয়টা সেটা শেষ হয়ে গেছিলো। এবার কথা দিয়েছিলাম যে আরেকবার আসবো সেই বঙ্কুল বাজারে এবং দক্ষিণের অর্থাৎ সাবরুম সহ এই পুরা সাউথের সবচাইতে বড় বাজার বঙ্কুল নতুন বাজার। এবং এই বঙ্কুল নতুন বাজারে আমরা এসেছি গতবারের মতো আবার একটা ভিডিও করতে। আর অবশ্যই আমাদের এই ভিডিওতে আমাদের পাশে থাকবেন সেই আশা করি। দীর্ঘদিন বিভিন্ন রকমের বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম, বাবা মারা গেছে, আরও অনেক বিষয় ছিল, যার কারণে আর বড় ব্লগ করা হয়নি, শুধুমাত্র কয়েকটা দুটো ব্লগ করা হয়েছিল। আর এই বঙ্কুল বাজারে আজকে পুরো জমজমাট পরিস্থিতিতে বঙ্কুল বাজারটাকে ক্যাপচার করার জন্য আমরা এসেছি। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর আমাদের প্রচুর প্রচুর করে ভালোবাসা দেবেন। ধন্যবাদ সবাইকে, আমাদের ভিডিওতে অবশ্যই অবশ্যই থাকবেন। এখানে আমার অনেক পরিচিত লোক, পরিচিত জন আছে, প্রিয়জন, তুষার আছে, তুষার কান্তি পাল, এবং আছে আমার আর একটা ভাই,
Nobel Nobel Nobel.
হ্যাঁ Nobel, Nobel Tripura, তো নোবেল আছে। তো আর এখানে আছে আমার আরেকটা ভাই, এর আগের বার যখন এসেছিলাম তখন বারবার বলেছিল যে বাজার শেষ হয়ে গেছে, আর একটু আগে এলে ভালো হতো। আজকে চেষ্টা করলাম যে 6টার আগে বার থেকে রওনা দিছি, আর আইতে আইতে যতটুকু সময় লাগছে আর কি। ভাইয়ের রাবার কেনায় ব্যস্ত, ভাই রাবার কেনায় ব্যস্ত, এখন কথা কওয়ার সময় নাই।
রামুদা রামুদা আমাদের
হ্যাঁ রামু না জানি, রামু ভাইয়ের এখন কথা বলার সময় নাই, তাড়াতাড়ি পেমেন্ট করতে হইব।
লগে আছে বিপ্লব দা, বিপ্লব দা একটু দেখাই দাও।
হ্যাঁ দেখা এর অবশ্যই। আর এর আগেও আইছি আমরা, সবাই ভালোবাসা পাইছি। মুরগির বাচ্চা কত করি গো? কার বেচছে না কিনবে লাই? ও কিনে আনছে, ইয়ে না হাইতা না, ইয়ে না ভিতরে। চলো আয়ো। তো বঙ্কুল বাজার মানে একদম জমজমাটের সেরা পারে। তো সাবরুমের আরেক ভাই সবজি কিনে নিয়ে যায়, এরপরে আমরা তো চড়া দামে বিক্রি করবো। এই রাস্তার দুপাশে এই দিকটা হলো যে সবজি বাজার। লেবু কত করে ভাই? মানে ভাগ 20 টাকা, এক ভাগ 20 টাকা।
আর না, এই তো, এই মনে আছে নি?
একদম।
কথা দিছি, কথা রাখছি নি? যাক। আচ্ছা, তুমি আনছো না, আনছো না করিও না। এই হলো সবজি বাজার। হ্যাঁ, হ্যাঁ, আজকে কিরকম চলে কাকা বাজার? বিক্রি হননি? ঠিক আছে।
এটা নতুন বাজার, এটা পাহাড়ি বাজার তো।
হ্যাঁ, এর লেগেই তো। আর পাহাড়ি বাজারের লেগে না, এবং এটা সাউথের সবচাইতে বড় বাজার।
বড় বাজার, হ্যাঁ।
বুঝছো নি?
সাউথে বড় বাজার।
সাউথের সবচাইতে বড় বাজার। এবং এই বাজারে সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ, সব কিছু পাওয়া যায়।
শুধু একমাত্র বাঘের চোখ ছাড়া।
হ্যাঁ, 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 হ্যাঁ।
দাদা, ভালো নি?
আছি দাদা, ভালো আছি।
আপনার ইউটিউব তো আমি এই দেখি।
Thank you ভাই। দাঁড়াও, দাঁড়াও। এত এই একটা ভাই এবং আমার খুব ফ্যান এবং ফলোয়ার, আমার ইউটিউব দেখে এবং ফেসবুকও দেখে। তো এই ভাইটাকে অনেক অনেক ভালোবাসা দেবেন আমার সঙ্গে সঙ্গে, এবং লাভ you ভাই, thank you. আমার সাপোর্ট করো, আর অবশ্যই একদিন দেখা হবে আবারও।
ঠিক আছে।
হ্যাঁ, একসঙ্গে আমরা ঘুরবো।
ওই আপনি তো পুরো দামাদিবা টামাদিবা আগে করছেন যে, আমি পুরো দেখছি, আপনার ব্লগটা খুব ভালো লাগে।
হ্যাঁ, হ্যাঁ। আর স্যার তো আমার স্যার আছিল কলেজে থাকতে প্রফেসর। হ্যাঁ, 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 হ্যাঁ। এবং এখানে আপনি যদি কেনাকাটা করতে আসেন এবং প্রচুর প্রচুর কম দামে, অর্থাৎ শহরের বাজারগুলিতে যে দামে আপনি কোনো সবজি কিনবেন, সেখান থেকে কাঁঠাল বিচি কত করে?
50, 50।
50। তাহলে তো আর কম দামে কেমনে পাইলাম? আর ভিডিওতে কই কম দামে পামু।
আমরা
এই, এগুন আপনারা এন্তন লই যাই, বেশি দামে বিক্রি করে রইছেন ওই সাবরুমের তো যাই।
ভিডিও কল করে।
হ্যাঁ।
বাপরে।
তো অন কাঁঠাল বিচি কত করি? ঠিক রেট কই দাও, তাইলে মানে ভিডিওতে কিন্তু দেখা যাবে।
50।
50।
হ্যাঁ।
আলুর দাম কত?
কই আলু?
মানে আলুর দাম কত? 35। মানে কাঁঠাল বিচি খুব কস্টলি, বান্দরে খাই এলায়, তারপরেও অনেক কষ্ট করে দিয়ে জোগাড় করতে হয়, ঠিক আছে না? ঠিক আছে, লই যাবো কাঁঠাল বিচি।
এই বাজারে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন, একটু আগে বলা হয়েছে। এবং দেখুন কাঁঠাল বিচি, যেটা আমাদের শহর এলাকায় এখন বানরের উৎপাত বেশি, এবং সেই জন্য এখন আর কাঁঠাল তো দূরের কথা, আর বিচি তো দূরের কথা, সরি, কাঁঠালও পাওয়া যায় না। আর এখানে দেখুন আনারস আছে এবং কাঁকড়া। আচ্ছা, এটা কি শিলা কাঁকড়া নেই না জমিনের না নাড়া কাঁকড়া? হ্যাঁ,
এই খাংরাইছে মানে দুইসানে দিন সরা সরা
মানে সরার সরার না শিলার গুণ না পাথরের গুণ না। আচ্ছা, এবং কত করে?
70 টাকা।
70 টাকা। এই এই এগুন নেই সাবরুমে 150 টাকা, 120 টাকা, 130 টাকা।
70 টাকা বেচে।
হ্যাঁ, কটা আছে এর ভিতরে? কটা আছে? 20 গা আছে না? ভিতরে যোগ টোক নাই তো কেন?
আজকে কালকে ধরে
আচ্ছা, তো বিক্রি কিরকম হইতেছে কনসে কাকা? কি কি আনছেন? লেবু আনছেন, ঝুমকা ঝুমকা বেগুন, আনারস।
বাইগন
এখনো বিক্রি হয়েছে নি?
বিক্রি কিছু আছে আর
কি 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 বিক্রি করছেন?
এই বেগুন।
আর কাঁকড়া বিক্রি করছেন নি?
না না, কাঁকড়া বিক্রি না।
তো কাঁকড়া কি আমরা লমু আনি নাকি?
70 টাকা হলে পাইবো।
হ্যাঁ, 70 টাকা হলে পাবো না?
70 টাকা পাইবো।
ঠিক আছে, লই যাবো, 70 টাকা দিয়ে লই যাবো। তো বন্ধুরা, একটা কথা বলবো যে এমন লোকদের কাছ থেকে ওনারা বেশি কিছু চান না, শুধুমাত্র ওনারা চান যে অন্তত দুবেলা পেট ভরে দুমুঠো ভাত খাওয়ার জন্য। এবং এই জন্যই উনি অনেক কষ্ট করে ওনার নিশ্চয় ওনার মানে ক্ষেতের অর্থাৎ ওনার চাষের জিনিসগুলো উনি নিয়ে এসেছেন। আর ছড়া থেকে অনেক কষ্ট করে কাঁকড়া ধরা হয়েছে। এগুলো আপনি নিজে ধরছেন তো? আচ্ছা, তো ছড়া থেকে অনেক কষ্ট করে কাঁকড়া ধরেছেন এবং নিজের ক্ষেত থেকে উনি সবজি তুলে এনেছেন। দেখুন, ওনার মুখের দিকে চাইলে অন্তত এটা প্রয়োজন যে ওনার থেকে অন্তত কিছু কেনাকাটা করার জন্য। এমন লোকদের কাছ থেকে অবশ্যই কিনবেন, আর আমাদের সঙ্গে সঙ্গে এই সমস্ত লোকদেরও যাতে মঙ্গল হওয়ার জন্য আর ওনারা যাতে ভালো থাকেন, অন্তত দুবেলা দুটো মুঠো ভাত খেতে পারেন। তো কাকা, একটা লইয়ের কোনটা লইতাম কন?
70 টাকা পাইবে।
আপনি বাঁচি দেন। না, আপনি বাঁচি দেন, আপনি বাঁচি দিবেন।
না, আমি কেমনে
না না, আপনি বাঁচি দিবেন, গেল মু। তো কাকা থেকে এক ঝুড়ি কাঁকড়া কেনা হলো।
এটা জোড়া জোড়া, এটা ওজন আছে।
এটা ওজন আছে না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এটা লইছি।
এটা জোড়া বান্ধা।
হ্যাঁ, এটা এখান থেকে দূর রাখি দেন, আমি যাইতে লই যাবো আবার, কেমন?
থাংবো।
হ্যাঁ, আখরি কত করি কেজি? এখানে এই ভাইয়ের থেকে কেনা হলো এক কেজি আকরি, বা যেটাকে আমরা মিষ্টি করলা বলি সেটা। এবং যেটা শহরের বাজারগুলোতে 60 টাকা 80 টাকা দরে বিক্রি হচ্ছে, সেই আকরি বা করলা এখানে মিষ্টি করলা 40 টাকা কিলো। তো 1 কেজি নিলাম বা যে দেখে, আরে বাপরে বাপ, একদম কি ভাই মাফিয়ে লাইছি আই, সর্বনাশ। বাসুননি
কত কই এটা?
এক কাটা কাটা মাফি লইয়ে লাইছি যে।
হ্যাঁ, 50 টাকা।
হুম, কত? 50 টাকা লোবা নাকি? এটা হলো আমার বন্ধু। তো বন্ধু প্রত্যেক বাজার বারেই বঙ্কুল এই জুতোর দোকান নিয়ে আসে এবং ওর বঙ্কুল পুরাতন বাজারে একটা স্থায়ী ওর একটা জুতোর দোকান আছে। আর প্রত্যেকবার এলেই আমরা ওর সঙ্গে একবার দেখা করি। আর এখন বন্ধু বেচা কেনা ব্যস্ত। এটার নাম কি?
হ্যাঁ, মুলি মুলি।
এটার নাম কি? আচ্ছা, এটা কি করে গো?
ওই করে খাবাই দে আরে, ওই বা রাঁধি আরে
শুকরের খাওয়াইতে পারে। আইয়ে কি দি বানায়?
চাল গুড়া
চালের গুঁড়া। আর কি দে ভিতরে?
কিছু নাই, তো চাল গুড়া কোনে বানাই আরে।
কিচ্ছু নাই, শুধু চালের গুঁড়া, আতপ চালের গুঁড়া,
হ, আতপ চাল আর রেশম চাল,
রেশন চাল।
আতপ চাল থেকে রেশম চাল বানারে।
হ্যাঁ, এই হলো মুলি, এটা শুকরের খাবার। আবার এটা আরেকটা কাজে ব্যবহার করা হয় নাকি? আরেকটা কাজে ব্যবহার করা হয় না?
না, গুরু রে খাবাই দেয়, গুরু ওই শুকনা গা হলে খাবাই দিলে আদা দিয়া গুড়া।
হ্যাঁ, গরুর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
করে খাবালে গামা খাবে।
ও, গরু মোটা হইব নাকি?
ওই মরগ রে খাবাইলে।
মোরগেরও খাবায়?
রোগ কইনা আরে এ ইয়া খাবাইলে।
মানে শুকর, গরু, তারপরে মোরগ, এগুলো খাওয়াইতে পারে?
তিন পদা।
আচ্ছা।
তিন পদে আরে। এমনি রোগ কইনা ইয়া।
লাফালাফি মাছ, লাফালাফি মাছ, আইয়েন। নিজের ছবি নিজে দেখা যায়।
তো বন্ধুরা শুনতে পাচ্ছেন, মাছের মধ্যে নিজের ছবি নিজে দেখা যায়। এই দাদা বিক্রি করছেন মাছ।
তাজা তাজা মাছ আমাদের মনোবনকুল বাজারে পাওয়া যায়।
এটা কি বাসা মাছ? এটা বাসা মাছ না নাকি? এটা বাসা মাছ না?
হ্যাঁ, বাসা মাছ।
আচ্ছা, বাসা মাছ, বাসা মাছে নিজের ছবি নিজে দেখা যায়। আমার এই দাদা বিক্রি করছেন। তো অবশ্যই আসবেন দাদার দোকানে, অবশ্যই আসবেন। বঙ্কুল নতুন বাজারে এলে অবশ্যই দাদার দোকানে আসবেন এবং নিজের ছবি নিজে দেখে বাসা মাছ কিনে নিয়ে যাবেন।
নিতে পারবেন, অসুবিধা নেই। নিজের ছবি নিজে দেখা যায়, আসেন।
নলাই ইয়াতা।
200 টাকা কেজি, 200 টাকা কেজি।
এখানে একজন আমাদের মানে শুকনো মাছ অর্থাৎ শুটকি বিক্রেতা। এই দাদা সমস্ত রকম বাজারে, মনুঘাট বাজারেও দাদা যায় এবং সমস্ত বাজারে এই দাদা গিয়ে শুটকি বিক্রি করেন। দাদা, আপনার বাড়িটা কোনখানে? সাবরুমে। ও, দাসপাড়া। ও, দাদার বাড়ি সাবরুম। তো সাবরুমের মানুষকে ভিডিও করছি এবং অবশ্যই দাদার সাপোর্ট পাওয়ার জন্য বোধহয়। তো আমার ভিডিও দেখেননি? আচ্ছা, দাদা দেখিয়েন। আর এই দাদার দোকানে মানে বিশাল সম্ভার, উনি শুটকির আড়তদার, আড়ত, আর আপনার তো আড়ত আছে না? হ্যাঁ, উনি শুটকির একজন আড়তদার। তো অবশ্যই এই দাদা থেকে আপনারা শুটকি যদি কেনেন, নিশ্চয় কম দামে পাওয়া যাবে। ত্রিপুরার একটা প্রিয় খাবার শুটকি এবং আমাদের যারা পাহাড়ি ভাইদের অবশ্যই এটা খুব প্রিয়। এটার নাম পাহাড়ি ভাষায় এটার নাম বেরমা না কয়? হ্যাঁ, বেরমা, বেরমা, হ্যাঁ। তো
ওই এটা হচ্ছে সুরিক কয়।
এটার নাম?
সুরিক, সুরিক।
ছুরি। আচ্ছা, কিনছেন নি? শুটকি কিনছেন নি?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কতদূর কিনছেন?
100।
100। আচ্ছা, মানে এটা কি এক সপ্তাহ লেগা?
না, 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 একদিন দিলে।
এক দুদিন লেগে, আচ্ছা। আবার বুধবারে আবার বাজার, আবার কিনবেন?
বুধবারে বাজার।
আবার কিনবেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আবার রবিবারে আবার কিনবেন নাকি?
আর সোমবারে পুরান বাজার আছে।
হ্যাঁ, হ্যাঁ।
আপনি বাড়ি কোনানো?
আমার বাড়ি সাবরুম। ঠিক আছে, ভালো থাকেন।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
ও দিদি, দিদি একটু কথা কন না। তো বন্ধুরা, আমরা এলাম এখন বঙ্কুল নতুন বাজারে, এবং নতুন বাজারে যে অংশটা শুটকি বাজার, সেই শুটকি বাজারে আমরা আছি। এবং এটা আমাদের পাহাড়ি ভাইদের এবং উপজাতি সম্প্রদায়ের যারা ভাই আছেন ওনাদের সবচেয়ে প্রিয় খাবার এই শুটকি। এবং এটাকে ত্রিপুরী ভাষায় বলা হয় ব্রেহ্মা নাকি বেরমা, বেরমা বলা হয়। আর এটা খুবই প্রিয় খাবার এবং খুবই পছন্দের খাবার। এখানে দেখুন শুটকি কেনার জন্য এখানে বাছা হচ্ছে, এখানে পুরো একদম স্টক করে দেওয়া হয়েছে। এবং এখানে শুটকির পুরো বাজার এবং একদম খুব বড় বাজার। এবং এই বঙ্কুল বাজারটা সাউথের সবচাইতে বড় বাজার। এখানে পাওয়া যায় না এমন কিছু নাই, শুধুমাত্র বাঘের চোখ ছাড়া বোধ হয়। শুধু বাঘের চোখ পাওয়া যায় না, আর নাহলে সব তো পাওয়া যায়। তো এখানে এখানে আমার ভাইয়েরা, আচ্ছা আপনারা বাড়ি কোনখানে?
আমরা বাড়ি বাইকেরা পশ্চিম চরক ভাই,
বাইখোড়া পশ্চিম চরক পাই। আচ্ছা আপনারা আইসেন কটার সময় সকালবেলা?
ওই তো ধর না এখানে 4টা, এখানে পৌঁছাই
4টা। আচ্ছা 4টায় আইসেন। তো বিক্রি কিরকম হইতেছে?
আছে মোটামুটি। আর এখন তো বাজার এমনি খারাপ,
ভিড় কি একটু ভিড় কি? হ্যাঁ, বাজার খারাপ হয় তো, হয়তো ইলেকশনের বিষয় আছে, তো এই কারণে আবার ইলেকশনের ভোট গণনার পর্ব শেষ হলে আবার জমজমাট হইব এবং সেই আশা আমরা রাখি।
অবশ্যই
কারণ মানুষের সঙ্গে মানুষের যে মিল সেটা 100% থাকুক, আর বাকি হিংসা দেশ বিদ্বেষ এগুলি যাতে একদম 0% হয়ে যাক এবং সবার মধ্যে ভালোবাসা বিরাজ করুক।
0% ঠিক আছে।
আর এই দাদাদের জন্য খুব আশীর্বাদ করবেন যে যেন ওনাদের যে ব্যবসাটা, এই ব্যবসাটা যেন ফুলে ফেপে ওঠে এবং দাদার যেন ভালো থাকে। সবাই আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে এই দাদাদের যারা অনেক দূর থেকে এসে এখানে ওনাদের পেটের জন্য, পেটের তাগিদে কিছু রুজি রোজগারের জন্য দৌড়ে দৌড়ে আসেন, সারাদিন এখানে মানে পরিশ্রম করে যান, তো ওনাদের জন্য একটু আশীর্বাদ করবেন যেন ওনারা ভালো থাকেন এবং আমার এই ভিডিওর মধ্য দিয়ে লাইক শেয়ার কমেন্ট করে দাদাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর আমার আইডির নাম সঞ্জয় দে, ফেসবুক আইডি, আর ইউটিউব চ্যানেল হইল বেহায়া the entertainer. হ্যাঁ, বেহায়া the entertainer, আপনারা একটু দেখবেন, হ্যাঁ, @BehayaTheEntertainer। তো দেখবেন অবশ্যই আপনার ভিডিওতে আমার, হ্যাঁ, বেহায়া, বেহায়া বয়কার হওয়া কারণ তস্তি আকার, ঠিক আছে দাদা। আপনারা কোন অন্তর আছেন?
আপনার বাড়ি সেখানে, আপনার বাড়ি সেখানে।
সাবরুম। আচ্ছা আচ্ছা, দাসপাড়া। হ্যাঁ
আমি আপনার ভিডিও সবসময় দেখি,
thank you ভাই, সাপোর্ট করিও।
গন্ধ লাগে স্যার,
না কিচ্ছু না, গন্ধ লাগুক, এই গন্ধ তো ভালোবাসার গন্ধ, ঠিক আছে না?
আপনার ভিডিও আমি সবসময় দেখি।
অবশ্যই ভাই, thank you, support করিও। আর অবশ্যই একসঙ্গে দেখা হইব, একসঙ্গে আমরা চলমু, সবাই একসাথে চলমু।
তো বন্ধুরা, অনেকক্ষণ বঙ্কুল বাজারে ভিডিও করা হলো, আর এই ভিডিও আপলোড হবে আজকে বিকেলবেলা। তো অবশ্যই অবশ্যই ভিডিওতে নিশ্চয়ই এমন কিছু আছে যেটা ভালো লাগবে, এবং এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমি বিনম্রভাবে অনুরোধ করছি। এবং দেখুন বঙ্কুল বাজার কেমন জমজমাট এবং প্রচুর পরিমাণে ভিড় এখনও পর্যন্ত, 7:50 বাজে এখন, এবং এই ভিড়াভিড়ি প্রায় 10টা পর্যন্ত থাকবে। এরপর এই ভিড় আস্তে আস্তে কমে যাবে এবং যখন বিকেল হবে তখন এই বাজারে কেউ থাকবে না। তো এইরকম একটা হাট, আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের হাট কবিতাটা পড়েছিলাম, যে কবিতায় মানে মানে সন্ধ্যায় যেখানে জ্বলে না প্রদীপ, তো এখানেও সন্ধ্যায় একদম নির্জন। একটু আগে মানে কিছুক্ষণ আগে, অন্তত ঘন্টা দুয়েক আগে যে এখানে যেরকম একটা জমজমাট একটা হইচই, মানুষের যে আনাগোনা এবং বিভিন্ন জনের যে পদচিহ্ন, সেই পদচিহ্ন বিলুপ্ত হয়ে যাবে সন্ধ্যার সময়। তো এই জন্য এই বাজারটা সাউথের সবচাইতে বড় বাজার এবং যেটা সন্ধ্যার সময় রিক্ত শূন্য হয়ে যায়। তো এখানে আমরা একটু দেখাতে চেষ্টা করব আপনাদের। এখানে আমার একটা ভাইয়ের দোকান আছে, এই দোকানে সমস্ত রকম বীজের কালেকশন আপনি পেয়ে যাবেন। এই ভাইয়ের বাড়ি, আপনার বাড়িটা কোনখানে? হ্যাঁ, দাদার বাড়িটা মনুবাজার। তো আমরা এই ভিডিওতে দাদাকে একটু দেখাই। এই দেখুন, এই সেই দাদা, এবং ওনার দোকানে দেখুন একদম সমস্ত রকমের বীজের কালেকশন, যে কোনো বীজ হয়তোবা পেয়ে যাবেন। নাকি দাদা পাওয়া যাবে তো না? আর দাদার বাড়ি মনুবাজার, এবং আজকের স্পেশাল ব্লগ এই দাদাকে নিয়ে। এবং এখানে আপনি লাউ, শসা, শিম, একদম কি বলবো বীজ মেলা, মানে এখানে একটা প্যাকেটে দেখা যাচ্ছে বীজ মেলা, তো সেখান থেকেই টাইটেলটা সংগ্রহ করলাম যে বীজ মেলা। এবং এখানে দেখুন সমস্ত রকমের বীজের সম্ভার, একদম আপনি যে রকম যে কোনো সবজি আপনি আপনার বীজ, সবজির বীজ আপনি এখানে পেয়ে যাবেন। আর এই দাদার নামটা একটু কন যদি।
সুমন বণিক।
সুমন বণিক, দাদার নাম সুমন বণিক, বাড়ি মনুবাজার। আর দাদা বঙ্কুল বাজারে, আপনি কি বুধবারও আসেন না রোববারই আসেন শুধু?
বুধবার রোববার দুই বাজার আসে।
মানে বুধবার রোববার দুইবার আসেন। যদি দাদার থেকে বীজ নিতে চান, এবং খুব স্পেশাল বীজ, এখানে অনেকজনে কেনাকাটা করে, আমি দেখলাম প্রথমে আসতেই ঢুকতেই দেখেছি, এরপরে যাওয়ার সময় দাদার দোকান একটু খালি হওয়ার পর আমি দেখলাম। এবার দাদার কাছে একটা অনুরোধ থাকবে যে অন্তত ভালো বীজ যদি আপনি সাবরুমের সবাইকে সাপ্লাই দেন, তাহলে অন্তত মানে আমরা যে খাদ্যের স্বয়ংভরতা বা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ আমরা হতে পারবো। আর এই দাদা সেদিকে থেকে কোনো কার্পণ্য করবেন না। যদি কোনো বীজের প্রয়োজন হয়, ভালো বীজের, যদি উৎকৃষ্ট বীজের প্রয়োজন হয়, অবশ্যই দাদার কাছে আসবেন, দাদার সঙ্গে যোগাযোগ করবেন। দাদা আপনার ফোন নাম্বারটা যদি আমাদের ভিডিওতে কয়ে দেন। হ্যাঁ,
9862896855।
আরেকবার কোন দাদা?
9862896855।
তো আমরা এই ভিডিওতে দাদার ফোন নাম্বার দিয়ে দিয়েছি। আবার আমরা যখন ভিডিও দেব তখন আমরা এই দাদার ফোন নাম্বারটা আমরা সেখানে টাইপ করে দিয়ে দেব।
আর অবশ্যই অবশ্যই দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন ভালো বীজের জন্য, উন্নত মানের বীজের জন্য, এবং আগামী দিনে যেন একটা স্বয়ম্ভর সারডুম আমরা গড়ে উঠাতে পারি বা মনোবঙ্কুল স্বয়ম্ভর মনোবঙ্কুল গড়ে উঠাতে পারি, সেদিকে আপনারা প্রয়াস রাখবেন। ধন্যবাদ দাদা, অনেক অনেক ভালো থাকবেন।